বান্দা, দুনিয়ায় ডুবে থেকে আখেরাতকে ভুলে গেলা, দুনিয়া বাড়ানোর নেশায় আখেরাতকে ভুলে গেলা। মনে রেখো একদিন হাত্তা জুরতুমুল মাকাবির, ওই কবরস্থানে তোমাকে পৌঁছতেই হবে, কবর তোমারে ছাড়বে না। আর কাল্লা সাউফা তা'লামুন, সাবধান বান্দা, সেদিন কবরে আসলেই তুমি জানবা, তুমি বুঝবা আমি আল্লাহর নাফরমানির শাস্তি কি, আমি তোমারে বুঝাই দেব। কবরের প্রথম ঘন্টায় আমি টের পাওয়ায় দেব আমার এক এক নাফরমানির শাস্তি কি। ওয়ায়ুকাইয়াদু লাহু মালাকুন আ'মা ওয়া আসাম্মু ওয়া আবকাম। নবীজি বলেন, নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা আল্লাহ তাআলা পাঠাবেন, যেই ফেরেশতা অন্ধ, বোবা, বধির, কানে শোনে না। ইউদরাবু লাহু বিমিতরাকাতিম মিন হাদিদ দরবাতান বাইনা উদুনাইহি। ওই ফেরেশতা নাফরমানের কবরে দুই কান বরাবর এক একটা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে। ফায়াসিহু সাইহাতান, নাফরমান এত জোরে চিৎকার করবে, ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন। নবী বলেন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি বেঈমানের চিৎকার শুনতে পাবে। তুমি টের পাইবা নওজোয়ান, টের পাইবা। এই নারী, এই ছবি, এই অসভ্যতা, এই নোংরামি, এই জুয়া, এই নেশা, এই বর্বরতা অচিরেই তোমার সামনে চোখ খুলে যাবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, জীবিত মানুষ এখন চোখ খুললে আখেরাত দেখে না, ঘুমন্ত মানুষ চোখ বন্ধ করলে দুনিয়াও দেখে না, আখেরাত দেখে না। কিন্তু কবরের মানুষ চোখ বন্ধ করলে মৃত, দুনিয়ার দেখে না, তা আখেরাতের সামনে পুরা দেখে। ইউফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহ রসুল বলছে, নাফরমানের কবর থেকে জাহান্নাম বরাবর দরজা খুলে দেওয়া হবে। কি সুন্দর কথা হুজুরের এটা। জীবন্ত মানুষ দুনিয়া দেখে, এই যে আমরা এখন আখেরাত দেখে না। ঘুমন্ত মানুষ দুনিয়াও দেখে না, আখেরাতও দেখে না। আর মৃত মানুষ আখেরাত পুরাটা দেখে, দুনিয়া মুঠেই দেখে না। এই জন্য বাপ, আল্লাহর নাফরমানি করে নিজেকে চালাক মনে করবেন না। কোন নাফরমান চালাক নয়, আল্লাহর কসম আহাম্মক, বোকা, জাহেল, মূর্খ।
কোরআন শরীফে আছে সূরা ইউসুফের তাফসিরে, তাফসিরে ইবনে কাসিরে, কুল্লু মান আসাল্লাহ ফাহুয়া জাহেল, যে আল্লাহর নাফরমানি করে সেই মূর্খ, জাহেল। এজন্য কোনো সিটার বাটপার, সুদখোর, ঘুষখোর, হারামখোর, জেনাখোর, ব্যভিচারী, মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর একটাও চালাক না, সবগুলো আহাম্মক, বেওকুফ, নিজের হাতে নিজের জবাই করে দিচ্ছে। কোনো বেপর্দা নারী চালাক না, ওই বেহায়া অসভ্য নারী নিজেরে নিজে বরবাদ করে দিছে, নিজের আগুন নিজে জ্বালায় দিছে, নিজের জাহান্নাম নিজে লাগায় দিছে, নিজের আগুন নিজে লাগায় দিছে, এ যেন নিজেই নিজে আত্মহত্যা করছে। আল্লাহ আমাকে বুঝার তৌফিক দান করেন।